পানি ঢালি দেন, এটা কি লবণ থাকবে না পানি হয়ে যাবে? আরে পয়সা ইটা কিতা পানির দিকা লবণ হইয়া গেছেন কি? লবণের উপর পানি দিলে আবার কিতা লবণ থাকে না, পানি হইয়া যায়। আরে বিজ্ঞানী বলে কুতুবদিয়ার মালেক শাহ দরবারের আশেক রাসূলেরা, আমরা বিজ্ঞানী, বিজ্ঞানের আবিষ্কার করতে গিয়ে রাসূলুল্লাহর মেরাজকে গবেষণা করেছি। পানি থেকে লবণের উৎপত্তি হয়েছে, সেই লবণের পানি দিলে আবার সেটা পানি হয়ে যায়। এখান থেকে বোঝা যায় আল্লাহর নবীকে আল্লাহ মেরাজ দিতে পারে কি পারে না? আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না? এজন্য তো আমাদের দেশে এখানে অনেক সনাতন ভাইরা আছে, এই বেড়ারা কিতা হয়, হুতারমিন্দ্র হুতারমিন্দ্র মহাসুরিন্দ্রা অল্ল জ্যেষ্ঠং জ্যেষ্ঠং পরমং পুণ্যং ব্রহ্মণং অল্লম অল্ল রসল্ল মহম্মদর কনবরস্য অল্ল অল্লম। ওই রাসূলুল্লাহর শান সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত গবেষণা করতে থাকবা, ওই নবীর শান শেষ হবে না। এজন্য সনাতন ভাইয়েরা বলে হুতারমিন্দ্র হুতারমিন্দ্র মহাসুরিন্দ্র অল্ল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পুণ্যং ব্রহ্মণং আল্লাহ, রাসূলুল্লাহর যেদিকে চান সেদিকে শ্রেষ্ঠ, যেদিকে চান সেদিকে শ্রেষ্ঠ, যেদিকে চান সেদিকে শ্রেষ্ঠ। সেজন্য আল্লাহ আমার নবীকে উপরে নিয়ে গিয়েছেন, এটাকে মেরাজ বলা হয়। কথা বলে ঠিক কিনা? আচ্ছা, আরেকটা কথা শুনছে দেখি, আমরা দেশে মেশিন দিয়া বরফ তৈরি হয়, কিতা কথা কি বোঝা যায় না ভেজাল আছে? কিতা রাতের বেলায় একটুখানি ভেজাল না করলে মনোযোগ হইতো না, ওটার লাগিয়েছিল এটি মাত মাটি কষ্ট হয় না নি? সিটাইলা হওয়া বললেও হই অসুবিধা না, আপাতত বাদ দিদি বিয়া করার একখানা বই ফেললাই কেয়া দরবারের বদনামি নইব না। এত বড় বক্তা ও ভাইবে বিমানত সেরে বিমানত তো আইনের পরে কুতুবদিয়া দরবারের ঢঙ্গা তো কালকে দেখবে লক্ষ লক্ষ মানুষের জমায়েত আজকেও হয়েছে। তো এজন্য বলছে, আপনার কি কষ্ট নিচ্ছেন? রাসূলুল্লাহ শান হিন্দু বেড়া বলে যেদিকে চাও নবীর শান, লা ইলাহা হরতি পপম ইল ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ ওয়াফনিতি জবিন মুহাম্মদম। এই বেড়া রাসূলুল্লাহ শান কমাইতে চাস কিতার লাগি? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি ওই নবীর শান মানকে আলোচনা করা হয় শেষ হবে না। এজন্য he is only man in the history of the world who was supremely successful on both the religious and secular level. ওই নবীর জীবনে নিয়ে আলোচনা করলে ওই নবীর শান শেষ করা যাবে? আরে জিসকা কোই সানি नहीं वो নবী চলে वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी, जिसका का कोई सानी नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। ঠিক না? ও মদিনা মাটি রে, সুবহানাল্লাহ বলবেন না? মদিনার মাটিও তো আমরা থেকে নবীরে বালা চিনছে, ঠিক কিনা? এই জন্য স্যার বলে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে, ঠিক কিনা? তাহলে ফানির টিকা বরফ হয়, ফানির টিকা ফানি দিয়ে যখন মেশিনের মাধ্যমে তাপ দেওয়া হয় এটা বরফ হয়ে যায়। বরফ কিছুক্ষণ গরমের মধ্যে রাখলে এটা আবার নরম হইয়া ফানি হইয়া যায়। আরে বিজ্ঞানী বলে, দেখো দেখো, পানির থেকে বরফ হয়, বরফ আবার রোদের মধ্যে রাখলে সেটা পানি হয়। বলে এটা যেমন সম্ভব, রাসূলুল্লাহ মেরাজুন নবী এটাও সম্ভব। ওয়ান নাজমি ইযা হুয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহায়ুন। আরো জোরে বলেন না, ওয়াহায়ু। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার নবীকে মেরাজের মাধ্যমে এমন নিয়ামত দিয়েছি, আল্লাহর নবী সপ্তম আসমান পাড়ি দিয়ে আমার ভাইরা আল্লাহর নবী জিবরিল আমিনকে বলছে, এ জিবরিল, এমন একটা সমুদ্র দেখছি যে সমুদ্রের মধ্যে জাহান্নামের আগুন। জিবরিল, আর উম্মত এই জাহান্নামের আগুন সহ্য করিতে পারত না। জিবরিল, এই মানুষটা দেখলাম যে মানুষ জাহান্নামের আগুনের মধ্যে সাঁতার কাটতেছে। জিবরিল পাথর কাটছে উনিকে। আল্লাহর নবীকে জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ভিতরে আপনি রাসূলুল্লাহর শানকে কমাতে চেয়েছে, এমন ভাবে তার জীবনকে গঠন করেছে। ইয়া রাসূলুল্লাহ, সমাজের মধ্যে সুদকে বাস্তবায়ন করেছে। নবী গো ইয়া রাসূলুল্লাহ, সুদ খেতে খেতে তার পেটটাকে এত বেশি বড় করেছে, আল্লাহর নবী বলে জাহান্নামের মধ্যে তার পেটটা অসংখ্য বড় ঘরের মতো দেখা যাচ্ছে। আল্লাহর নবী কেঁদে দিলেন, আমার উম্মত কিভাবে পার হবে? এজন্য শায়ের বলে, মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করোনা তোমার কবরে হাসরে, কবরে হাসরে আছি গো ডুবে আমি পাপের সাগরে। আল্লাহু আকবার। না জানি কি হবে ওপারে হাসরে, আর তোমার সুপারিশ বিনে কেমনে হব পারে, কবরে হাসরে কি হবে আমার। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমরা সেই নবীর মেরাজ চাই কিনা? আওয়াজ দেয়া বলে, যারা মেরাজ চান তাদেরকে পঞ্জগানা নামাজ পড়া দরকার আছে না নাই? নামাজ পড়ার হুকুম কার? আওয়াজ দিয়ে বলেন হুকুম কার? নামাজ পড়া কি নফল না ফরজ? কিতাব আইসা ইটা নফল না, বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, ইটা হইল গিয়া ফরজ। এই ফরজ ইবাদত আল্লাহ আমাদেরকে করার তৌফিক দিন। এই মেরাজুন নবীর শিক্ষা হচ্ছে সত্য কথা বলা, সুদ থেকে বাঁচা, ঘুষ থেকে বাঁচা এবং আল্লাহর ওলির জীবনী নিয়ে চর্চা করা। আজ কুতুব শরীফ দরবারে ও মালেক সৌজুর কিবলা এমন ভাবে ব্যবস্থা করে দিয়েছে যেখানে সব নিয়ামত আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? সেই মেরাজুন নবীর শিক্ষা থেকে আমাদের সমাজকে পরিবর্তন করতে হবে। আজ আপনি একটুখানি সমাজের ভেতরে গেলে দেখবেন কুসংস্কারে ভরপুর, এরকম আছে না নাই? আমাদের সমাজে দেখবেন মানুষ মারা গেলে সাত দিনের দিন কত কুসংস্কার, চল্লিশে কত কুসংস্কার, পনেরো দিন না কত কুসংস্কার। কুসংস্কার কেমন? আমাদের দেশে মানুষ মারা গেলে ওই মানুষ দেখতে আওয়ার পরে ওই গোসল করা লাগবে, বুঝছেন নি? মরা মানুষ চাইলে গোসল গরম করে না, এ সমাজ পরিবর্তন হয়ে যাচ্ছে, ইতারা কুদিনে পরিবর্তন করি বেড়াতে, ইতারা হয়তো মরা মানুষ চাইলে গোসল করে গরম ঢুকুন করিব। নাউজুবিল্লাহ বলবেন না? তো আমি ওই ব্যক্তিদের জন্য একটা কিতাব লিখে দিয়েছি। অনেকে বলছে ফাতিহার জিনিস খাওয়া হারাম, নাউজুবিল্লাহ বলে। এরা তাদের কিতাবে কি লিখেছে দেখেন। আজকে এই মালেক শাহ কেবলার উরুস থেকে মানুষকে সরানোর জন্য তারা তাদের কিতাবে লিখেছে ফাতিহা বেদাত ও হারাম और নাজায়েজ और মুশাবাহা। তারা বলেছে ফাতিহা ইয়ান নাজায়েজ। নাউজুবিল্লাহ। আরো জোরে, আরো জোরে। এরা বলেছে আর হারাম, বলে ফাতিহা করা হারাম। এরপরে আরো বলেছেন और মুশাবাহা। এরা বলেছে এটা তো হিন্দুদের দুর্গাপূজার সাথে সাদৃশ্য হয়ে যায়। আমরা আজকে কুতুব শরীফ দরবার থেকে দক্ষিণ কণ্ঠে বলতে চাই, জিল্লুল করিম মালিক হুজুর কেবলাকে সামনে রেখে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা জানান দিতে চাই, ফাতিহা বেদাত নয়, ফাতিহা হারাম নয়, ফাতিহা হিন্দুদের দেবতার পূজা নয়, এটা নবী রাসূলের সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আমরা ফাতিহা করেছি, ফাতিহা করব। এই দেহ থেকে ইমাম হুসাইন কারবালার ময়দানে এই জীবন দিয়ে শাহাদত বরণ করে এই দেশে দ্বীন প্রতিষ্ঠা করেছে, আমরাও ফাতিহা উরুস এগুলো জারি করব। কথা বলেন ঠিক কিনা? এরা কত মারাত্মক কথা বলেছে, ফাতিহা নাকি হারাম। দেখেন ভাই, আমি কোন দরবারের পীরও নয়, দরবারের শাহজাদাও নয়, কিন্তু আমি তো একজন সুন্নি মনা মানুষ। তো আমাদের এটা দায়িত্ব হচ্ছে, এগুলা যারা বলে তাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার হুজুর কেবলা এগুলো আমাদেরকে ছোট্টকাল থেকে এই দরবারে বসে বসে আমাদেরকে মানুষ করেছে। তিনি আমার সামনে বসে আছে। একসময় আমরা এখানে বসে থাকতাম, অনেক পরীক্ষা নিরীক্ষার পরে মাইক দিছে, ইতো কিতাবগুলা বাকি হয়েছে কিনা আগে পরীক্ষা নিরীক্ষা করে দিছে, বুঝছেন নি কিতাব? এরপরে দেখেন কুরআনুল কারীমের আয়াত আনছি তেরোটা, সুবহানাল্লাহ বলেন। এরা একটাও খুঁজি পাই না ফাতিহা জায়েজ নাই। আরে ভাই, কুরআনুল কারীমের এসব আয়াত, আয়াত নম্বর আপনাদেরকে বলে দিচ্ছি, সূরা তাওবা একশো তিন নং আয়াত, সূরা মুহাম্মদ উনিশ নং আয়াত, সূরা নূহ আঠাশ নং আয়াত, সূরা ইব্রাহিম একচল্লিশ নং আয়াত, সূরা গাফির সাত নং আয়াত, ওয়াসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। আল্লাহ কুরআনুল কারীমের যে আয়াত দিয়েছেন এবং ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, এসব আয়াতের মধ্যে ফাতিহা জায়েজ এটা লিখেছেন। কথা বলেন ঠিক কিনা? এবং হাদিসের বর্ণনায় অসংখ্য হাদিসের বর্ণনা আছে, তাফসীরের মধ্যে অসংখ্য তাফসীর আছে। আমি দুই একটা তাফসীর আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে তাফসীরে মাদারেক, তাফসীরে খাযিন, তাফসীরে মুআলিমুত তানজিল সহ অসংখ্য তাফসীরের কিতাবে ফাতিহার পক্ষে দলিল আছে। বলুন আমরা ফাতিহার পক্ষে না বিপক্ষে? কারা কারা বিপক্ষে হাত তোলেন সে খবরদার, সতর্ক হয়ে গেছে, তার মানে আপনারা ফাঁকাভুক্ত। তাইলে আমরা কোনো কুসংস্কারের সাথে থাকবো না। এদিনকার বাঁশখালীতে মাহফিলে গেলাম, এখানে বাজার বিয়ের করে একজন মুরব্বী মারা গেছে, তো এখন সেখানে বলা হয়েছে বিয়ে করছে মাত্র সাত দিন বাজি, এখন ওনাকে বলাজুরি করি বিদেশ পাঠাই দিতেছে চল্লিশ দিনের ভিতরে। বেচারা এতিম মানুষ নিরুপায় হয়, ও আল্লাহ বিয়ে করে তো বড় অপরাধ না করলে পারো, বউর এতিম বানায় পাঠাই দিতেছে বিদেশে, চল্লিশ দিনের ভিতরে জঙ্গ করিব, নহলে এক বছরের আগে দেখতে পারো। নাউজুবিল্লাহ, এগুলো আমাদের সমাজে কুসংস্কার, এগুলোকে আমাদেরকে প্রতিরোধ করতে হবে। ঘরের মধ্যে মুরব্বী মারা যাবে, সুখ পালন হাদিসে তিন দিনের কথা আছে, এর চেয়ে বেশি দিন নয়। সুতরাং আমাদের দেশে আজ বিভিন্ন ধরনের যেসব কুসংস্কার হচ্ছে, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক। আর দরবারের আদর্শ দেখতে হলে এটাই হচ্ছে কুতুবদিয়া দরবারের আদর্শ। প্রত্যেকটা দরবারের জন্য মডেল, কথা বলে ঠিক কিনা? এখানে সিজদার কোনো স্থান নাই। যেই সিজদা নিয়ে আজ চারিদিকে বাড়াবাড়ি হচ্ছে, আপনি সিজদাটা বাদ দেন না ভাই, সব ঠিক হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এই বিভিন্ন ধরনের কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দিক। এবং আপনারা দেখেন, আমাকে মেরাজুন নবীর বিষয় দিয়েছেন, আজকে আপনারা বলছেন হুজুর মেরাজুন নবীর উপর আলোচনা করেন। দেখেন, এরা আজ থেকে বিশ বছর আগে একটা বই লিখেছে আবুল কাশেম গাজী, ইনি একটা বারো মাসের বারো চাঁদের ফজিলত। এই বইয়ের ভিতরে উনি বলেছে শবে মেরাজ পালন করার এটার কোনো প্রমাণ নাই। নাউজুবিল্লাহ বলে। আজকে আপনারা বলতেছেন, দুঃখ ভরা মন নিয়ে বলতে চাই, শবে মেরাজের কথা কি বলবো? এরা তো কিতাব লিখে দিয়েছে শবে মেরাজ পালন করা এটা বেদাত, যেখানে কোরআনুল কারীমের অকাট্য দলিল আছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, যেখানে সেই পবিত্র রাতে আল্লাহ আমার নবীকে মসজিদ আকসা থেকে, মসজিদ হারাম থেকে মসজিদ আকসায় নিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি চেষ্টা করেছি মেরাজ নবীর দলিল এটা কোরআনে আছে, কিন্তু কানার গোরের কানারা পাইছে না। কথা বললে ঠিক কিনা? তারা হয় ইটা নাই ওটা নাই, ইটা হওয়ার কোনো সুযোগ নাই। এখন নেটের যুগ, এই যুগে মানুষ অক্ষরতা পাইয়া যায় কি, ওটার লাগে আমাদেরকে মেরাজুন নবী মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরপর সবচেয়ে আশ্চর্যের বিষয় যেটা, সেটা হচ্ছে আকীদা। কথা বলেন, আরো জোরে বলেন। আকীদা যদি নষ্ট হয় আপনার নামাজ ইবাদত দিয়ে কোনো কাজ হবে? কথা বলেন, কোনো কাজ হবে? আজকে আমাদের ফরমান আলী রজভী সাহেব, যিনি সুদূর ভারতবর্ষ থেকে এসেছে, আর উনি যার মসলক নিয়ে এখানে এসেছে সে ইমাম আলা হযরত বলে ওয়াসুয়ে লাল জার ফিরতি হ্যায়। আল্লাহু আকবার। ওয়াসুয়ে লাল জার है वो सुए लाल दार फिरती है, तेरे दिन ये बहार फिरते हैं। ইমাম আলা হযরত আকীদার কথা কি বলে? সে আকীদার কথার ভেতরে আমি এখানে বত্রিশটা আকীদা আছে বাবা, কয়টা? বত্রিশটা আকীদা। নাম্বার এক হচ্ছে মৃত ব্যক্তি সাত দিন না ফাতিহা করা। সুবহানাল্লাহ বলেন। মৃত ব্যক্তি সাত দিন না ফাতিহা, অনেকে বলে এটা জায়েজ নাই। আমরা কোরআন সুন্নাহ দিয়ে প্রমাণ করেছি। আচ্ছা, এখানে দুদিন ব্যাপী বক্তারা সব সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম করবে। যদি বক্তাদেরকে বলা হয় আল্লাহ রাসূলকে কোনোদিন নবী সাহাবী যদি নবরে সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম আপনি কেন বলতেছেন? এরকম আমাকে অনেক প্রশ্ন করছে। তো আমি এখানে উত্তর দিয়েছি সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম এটা সাহাবীরা নবীর সামনে না করলো, এটা পরবর্তী যুগে আইম্মায়ে কেরাম পড়তে পড়তে এটার উপরে যথেষ্ট দলিল পাওয়া যায় এবং এটার ভিত্তি আছে। এটার ভিত্তি উড়ি আসে আমরা জুড়ে বসি নাই। এই দেশে সুন্নিয়তের জন্য জীবন দিয়েছিলেন ইমাম গাজী দ্বীন মিল্লাত শেরে বাংলা। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই দেশে সুন্নিয়তের জন্য জীবন দিয়েছেন গাউসুল আজম মাইজভান্ডারী। এই দেশে সুন্নিয়ত মানুষ চিনত না, সেখানে কুতুবদিয়ার মালেক শাহ কেবলা সুন্নিয়ত প্রতিষ্ঠা করেছে। কথা বলেন ঠিক কিনা? চুলকানি থাকলে থাকুক, এটা একদিকে, আমরা আরেকদিকে। আকীদা মজবুত রাখবেন। এখানে আরো অনেক আকীদার কথা আছে কিতা, ওখানে তো আমি যাইবার পারছি না, কারণ সময় আমাকে অবশেষ করে দিই, সময় আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো আমাকে একটা আমানত দেওয়া হয়েছিল, সে আমানত হলো মেরাজ। সে মেরাজের মধ্যে আল্লাহ আমার নবীকে কি দেখিয়েছেন? আল্লাহর নবী সব দেখেছেন। সেখানে দেখতে দেখতে আল্লাহর নবী দেখেছেন কিছু মানুষ এমন ভাবে নিজের তামার নখ দিয়ে নিজের শরীরটাকে আঘাত করতেছেন। নবীজি জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল এরা কারা তামার নখ দিয়ে আঘাত করছে? তখন বলা হলো এরা হলো মানুষের গীবত করত, গীবত করনে ওয়ালার শাস্তি সেখানে এমন হবে আর জাহান্নামে। আল্লাহু আকবার, এটা তো এলম দিতে হবে, সুবহানাল্লাহ বলেন। তো দেখেন, তো বলছিলাম যে আপনাদেরকে বলছিলাম মেরাজুন নবীর অনেক সাইট নিয়ে আমরা কথা বলেছি এবং সেই মেরাজুন নবীর আলোচনা এগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করতে হবে এবং প্রতিটি ধাপে ধাপে আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। সুন্নিয়ত রক্ষার জন্য প্রত্যেকটা ইমামের যে অবদানগুলো আছে এগুলা আমাদেরকে স্বীকার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবং আপনারা চেষ্টা করবেন আকীদা মজবুত করতে হলে, যেমন কুতুবদিয়া দরবার শরীফ থেকে প্রতি বছর এক একটা আপনার রেসালা বের করা হয়, ইনশাল্লাহ এটা ধারাবাহিক আমাদেরকে রাখতে হবে। তো আমি মাঝখানে ছুটে গিয়েছিলাম, জাহান্নামের একটি কথা বলবো। সে জাহান্নামের কথা হচ্ছে, আল্লাহর নবী বলে জাহান্নামের একটা শিকল যদি জমিনের মধ্যে, এখানে তো শত শত শিকল, শত শত কাঁটা এখানে আছে, এরকম একটা শিকল যদি জমিনের মধ্যে নিক্ষেপ করা হয়, যদি সাগরের মধ্যে নিক্ষেপ করা হয়, পাহাড়ের মধ্যে নিক্ষেপ করা হয়, তুরস্কের মধ্যে বিয়াল্লিশ সেকেন্ডের ভূমিকম্পে আজ এক লক্ষ এক কোটি দুই কোটি মানুষ মারা গিয়েছে। আল্লাহর নবী বলে জাহান্নামের একটা যদি শিকল জমিনের মধ্যে নিক্ষেপ করা হয়, পাহাড় থরথর করে কাঁপতে থাকবে। জাহান্নামের উত্তপ্ততার কারণে মানুষ সব মারা যেতে শুরু করবে, জমিন দুর্গন্ধ হয়ে যাবে। বলুন, সেই জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই কিনা? আরো জোরে বলেন, চাই কিনা? তো মেসেজ দা করুইয়া এটা পড়ার আর সুযোগ পাইলাম না। আলা হযরত দেশের মানুষ, আপনি আমার পক্ষ হইয়া কিতা ও ফরমান ভাই, আপনি করে দিক্কা কিতা মেসেজ দা করুইয়া, আমরা জাহাঙ্গীর ভাইয়ের বড় আশেকের জিনিস দেরি করার বই আমি আর সামনে গেলাম না। আপনারা কি আমার জন্য আমার আমার সাথে কষ্ট নিছেন, দুঃখ নিছেন, বেজার হয়েছেন? দোয়া করবেন। তিনটা প্রোগ্রাম ক্যান্সেল করে একদিকে আমার শাহী মসজিদে প্রায় দুই হাজারের মতো মুসল্লি হয়, এটা বাদ দিয়ে দিলাম। রাঙ্গুনিয়ার একটা প্রোগ্রাম বাদ দিয়ে দিলাম, হামিদচরের একটা প্রোগ্রাম, তিনটি প্রোগ্রাম বাদ দিয়ে শুধু বাবাজান কেবলার কদমে দোয়া নেওয়ার জন্য এসেছি। আপনাদের চেহারা দেখেছি, অত্যন্ত ভালো লেগেছে। কষ্ট আর কষ্ট নাই, ইটা মায়া দিয়া বুকটা ভরাইয়া দিছুন কি মানুষ ছিল না, আপনারা আইসুন, এটা আমার বাবা ভালো লাগছে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।